দেখেন, যারা বলছেন যে গত 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়েছে, এটা কিন্তু ভুল। এই পতনটা বহুত আগে হয়ে গেছে। আমার ধারণা 2014 থেকে এই পতনটা শুরুয়াত হয়েছে। আজকে শেখ হাসিনার কি করুণ পরিণতি আপনি দেখেন। তো এই পরিণতিটার জন্য আসলে দায়ী কারা? এক অংশে তিনি নিজেও দায়ী, আরেকাংশে তার গ্যাং অফ ফোর। পাশাপাশি প্রত্যেকটা এলাকায়, আপনি আমাকে যে এলাকা থেকে শুনেন, আপনার এলাকার সবচেয়ে ভদ্র ভালো মানুষটা যিনি আওয়ামী লীগের রাজনীতি করত, আপনি তারে কোনো পোস্টে দেখছেন, কোনো পদবিতে দেখছেন? বরঞ্চ হাইব্রিড সুবিধাভোগী যারা আছে তাদের ভিড় করার কারণে একসময় আওয়ামী লীগের যে সকল নেতাকর্মী মানুষের কাছে গ্রহণযোগ্যতা ছিল, তারা পদ পদবি না পাওয়ার কারণে এই যে লুটপাটকারী একটা শ্রেণী রাষ্ট্র সিস্টেমের প্রত্যেকটা জায়গায় বসে গেল, ব্যবসা সিস্টেমকে নিয়ন্ত্রণ করা শুরু করলো। তারপর হচ্ছে যে তৃণমূলে আওয়ামী লীগের নেতাকর্মীদের বক্তব্য ওই আপ লেভেল পর্যন্ত যাইতো না, বা গেলেও তিনি সেগুলাকে গ্যাং অফ ফোরের রিপোর্টের ভিত্তিতে তিনি এগুলোকে জাস্টিফাই করতেন। এরপরেও গণমাধ্যমে এসে ওনার যে অ্যারোগেন্ট বক্তব্য ছিল, যেই কথাটা বলার দরকার ছিল সেটা না বলে ভিন্ন রকম অ্যাক্টিভিটিস করতেন। মানে নানান ধরনের ইস্যুতে কিন্তু আজকে তিনি এই পরিণতিটা ভোগ করছেন। আজকে দেখেন সালমান এফ রহমান কি পরিমাণ সুবিধা নিছে, ব্যাংকগুলারে খালি করে ফেলছে শেখ হাসিনার সাথে হাত মিলাইয়া। দিন শেষে এখন শেখ হাসিনারই রিমান্ডে গিয়া কি কি তথ্য দিচ্ছে যে কিভাবে কিভাবে আওয়ামী লীগ কোথায় কি করছে না করছে, এগুলো ইন্টারনাল তথ্য ছিল, কিন্তু দেখেন আজকে এরা দিয়ে দিচ্ছে। আপনি দেখেন পলকের কথা, পলকও যখন বিপদে পড়ছে তখন সেও কিন্তু বলছে যে তারা নাকি ওবায়দুল কাদের মারছে, মারতে গেছে, শেখ হাসিনা কিছু বলেন নাই। আপনি দেখেন আজকে আইনমন্ত্রী সাবেক আনিসুল হক, সেও কি ভয়ঙ্কর তথ্য দিচ্ছে। তো এই তথ্যগুলো যখন আসছে মানুষের সামনে, শেখ হাসিনার প্রতি মানুষের যে আরো ধারণাগুলো সেগুলো নেগেটিভ হচ্ছে না হচ্ছে। এখন এই শুরুয়াতটা কিভাবে শুরু হইলো, যে প্রথমেই বললাম, প্রত্যেকটা সিস্টেমে আওয়ামী লীগের প্রকৃত রাজনীতি যারা করত, মানুষের কাছে গ্রহণযোগ্যতা ভালো মানুষ হিসেবে যাদের অবস্থান ছিল, তারা সরে গেল, তাদেরকে মামলা হামলা দিয়া জেল খাটানো হইল, নানানভাবে তাদেরকে জামাত শিবির ট্যাগ দেওয়া হইল, তারা রাজনীতি থেকে সরে গেল। আইসা বসলো কারা? লুটপাটকারী শ্রেণী। এই লুটপাটকারী শ্রেণী সরকারের ভিজিএফ এর চাল খাওয়া থেকে শুরু করে শেয়ার বাজার, এই যে এস আলম দেখেন হাজার হাজার কোটি টাকা গায়েব করে দিছে, 100টা তার বিরুদ্ধে ইনভেস্টিগেশন আসছে, কিন্তু এটা নিয়ে কথা বলতে দেয় নাই। আদালতকে ম্যানিপুলেট করা ফেলা হয়েছিল সাবেক বিচারপতি এই খায়রুল হক সাহেবের মতন মানুষরা, তত্ত্বাবধায়ক সিস্টেমটাকে বাদ দিয়ে দেওয়া হইল। এই যে বিষয়গুলা, এগুলাই শেখ হাসিনার পতনের জন্য ওই সময় থেকে কিন্তু বীজ তৈরি হয়ে গেছে। জাস্ট 5ই আগস্ট এটার প্রতিফলন আমরা দেখছি।
আজকে ভারতে যে ভিসাতে আছেন, কয়েকদিন পর সেই ভিসা শেষ। যদিও ভারতের সরকার বলছে বা বিভিন্ন গণমাধ্যমগুলো বলছে যে শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিবে, সিস্টেমে এটা করবে, কিন্তু যদি কোনো কারণে আশ্রয় না দেন, তার বিরুদ্ধে পিলখানার ঘটনা থেকে শুরু করে তার সময় আর্মি থেকে শুরু করে পুলিশের যেই সকল অফিসাররা অনৈতিক সুবিধা পেয়েছেন, আজকে তারা যারা গ্রেপ্তার হচ্ছেন প্রত্যেকে শেখ হাসিনারই ফাঁসাই দিচ্ছেন। এখন যদি আইনের সুষ্ঠু প্রয়োগ হয়, সুষ্ঠু বিচার হয়, সাবেক সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া 2 কোটি টাকার জন্য যেই পরিমাণ টর্চার সহ্য করতে হয়েছে, বলছি হাজার বার তখন বলছি, আজকে শেখ হাসিনার 100 বার ফাঁসি হয়ে যাবে, আজ জীবনের জন্য তিনি জেলে পড়ে যাবেন যদি ফাঁসি নাও হয়। আর ওনার যে বয়স, এই বয়সে আর জীবনে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার চিন্তার সুযোগ আছে? আগামী 10 বছর মিনিমাম। ডক্টর ইউনূসের সরকার যদি 5 বছর থাকে, এরপরে বিএনপি আসবে, এটা চোখ বন্ধ করেই বলা যায়। এরপরে আওয়ামী লীগের হয়তো নাম গন্ধ, এই যে আজকে দুর্নাম দুর্নীতি, এগুলা এই যে হয়তো কিছুটা কমবে, তারপর আমার মনে হয় না যে মানুষ আওয়ামী লীগকে আর এত দ্রুত ক্ষমতায় আনতে চাইবে। হ্যাঁ, একটা সময় বিএনপি যখন আবার টানা ক্ষমতায় বসবে, তখন তাদেরও বিভিন্ন কর্মকাণ্ড এগুলা ফেসবুকে আসবে, কারণ এটা সিস্টেমই, শাসক যিনি থাকেন তার সাথে জনতার একটা সাংঘর্ষিক রূপ নেয়। কিন্তু এখন তারা মনে করছেন সুষ্ঠু নির্বাচন হলে শেখ হাসিনা বা আওয়ামী লীগ জিতবে, ভাই একটু দিবা স্বপ্ন দেখা বন্ধ করে দেন। আমরা আমাদের জায়গা থেকে সবসময় আমরা এই কথাগুলা বলছি। জনগণের সাথে দূরত্ব তৈরি হয়েছে, ভারতকে এত পরিমাণ ফেসিলিটিস দেওয়া হয়েছে, ভারত নিয়ে দেশে কথা বলতে দেওয়া হয় নাই। এগুলা কারা করছে? শেখ হাসিনা নিজেও করেছেন, তার আশেপাশে থেকে হাইব্রিডরা, গ্যাং অফ ফোর, পাবলিকের পালসটা তারে বুঝতে দেন নাই। তৃণমূলে আওয়ামী লীগ কতটা শক্ত, খালি গেল গেল দেখতেন মাঠে লক্ষ লক্ষ, এটি সব বিরিয়ানি খাওয়া পার্টি ছিল, 500 1000 এই পার্টি ছিল। তিনি দীর্ঘ 15 বছর ক্ষমতায় থাকার ফলে যেই পিপল কানেক্টিভিটি, তৃণমূল কানেক্টিভিটি, সেটা থেকে যে কত দূরে সরে গেছেন তার নেতাকর্মীদের বিভিন্ন অ্যাক্টিভিটিসের কারণে বিচার হয় নাই, পালাই যেতে সুবিধা দেওয়া হয়েছে। আর এখন যারা গ্রেপ্তার হচ্ছে প্রত্যেকটা লোক, তারা কিন্তু শেখ হাসিনাকে ফাঁসাই দিচ্ছে, এমনকি ভেতরে এত স্পর্শকাতর তথ্য দিচ্ছে এরকম মানুষগুলা। তো এখানে শেখ হাসিনার ভবিষ্যৎ পরিণতি যদি বাংলাদেশে আসে আর কি, তাহলে কি হবে আপনি ভাবেন একবার। এখান থেকে আওয়ামী লীগের শিক্ষা নেওয়া উচিত, বিএনপিরও শিক্ষা নেওয়া উচিত। 1-11 সরকার আগে বিএনপিও যথেষ্ট দুর্নীতি লুটপাট করেছেন, তবে আওয়ামী লীগের মতন এত বড় আকারে করার সুযোগ হয় নাই। আগামীতে রাষ্ট্র ক্ষমতায় বিএনপি আসলো, আপনারাও শিক্ষা নিয়েন। যারা বৈশা রয়েছেন যে অবৈধ কিছু সুযোগ সুবিধা নেবেন, সিন্ডিকেট করবেন, চাঁদাবাজি করবেন, পরিবহন সেক্টরে হাত দিবেন, এটার মধ্যে হাত দিবেন, ওই প্রশাসনে আমার লোক বসাই দিব, অন্যদেরকে শায়েস্তা করব, এই খেলাটা কিন্তু আর আগামী দিনে বাংলাদেশে খেলা যাবে না।
পরিণতি অনেক ভয়ঙ্কর হবে। আওয়ামী লীগের এই মুহূর্তে ভাগ্য ভালো, ডক্টর ইউনূস ক্ষমতায় বৈশা আছে, নয়তো ওই যে নেতারা বলতো না যে 2 লক্ষ মানুষ একদিনে নাই হয়ে যাবে, হয়ে যেত, কিন্তু পরিস্থিতি তৈরি হয়েছিল। আগামী দিনে আওয়ামী লীগের রাজনীতিতে এই হাইব্রিড সুবিধাভোগী দালাল চাটুকার বাটপার যেগুলো আছে, এগুলার ব্যাপারে আপনারা এখন থেকেই চিন্তা ভাবনা করেন আর নমুনাটা দেখেন। তবে আমার মনে হয় না শেখ হাসিনা জীবিত দশায় তিনি আর কখনো আওয়ামী লীগকে লিড করে রাষ্ট্র ক্ষমতায় যাইতে পারবেন। বয়স হয়ে গেছে অনেক, আর যে টার্মের মধ্যে পড়ছেন সেই টার্মটা তার জন্য অনেক লম্বা যাবে, খুবই শোচনীয় পরিণতি হবে। এমনও হতে পারে ভারত হঠাৎ করে শেখ হাসিনা বাংলাদেশ সরকার এটাতে তুলেও দিতে পারে, তখন কি হবে ভাই আপনি ভাবছেন? কিচ্ছুই হবে না। খালেদা জিয়ারে অ্যারেস্ট করে কত বড় ঘটনা ঘটছে, কোনো আওয়াজ হয়েছে? হয় নাই। আপনি জামাতের নেতাদেরকে ফাঁসি দিয়ে দেওয়া হয়েছে, কোনো ওইরকম কোনো সিচুয়েশন করে টিকা গেছে? যায় নাই। এটা ভাবার কারণ নাই যে এখন আগের মতন এরকম কইরা একদম কিছু, এগুলো হবে না। রাজনীতিতে ফিরতে হলে ভদ্রভাবে ফিরা উচিত। আর ইন ফিউচারের জন্য শিক্ষা, এই যে সুবিধাভোগী মানুষদেরকে আশেপাশে নিলে, প্রকৃত নেতাকর্মীদেরকে সুযোগ সুবিধা না দিলে পরিণতি কোন দিকে যায়? এরা বিপদের সময় সবাই আপনাকে ঢেলে দিচ্ছে। প্রত্যেকটা এলাকা, আমার এলাকার কথা বলি, প্রবীণ রাজনীতিবিদ যারা আওয়ামী লীগকে লিড করছে, 100 জনের মধ্যে 2 জন মানুষ ক্ষমতায় ছিল না, কোনো চেয়ারে ছিল না। চেয়ারে এসে বসছে কারা? উইরা এসে জুইরা ভরা, প্রশাসনের সাথে ভালো সম্পর্ক, কোন একটা সরকারি অফিসার হিসেবে বড় পদে আছে, আইসা ভাই পুরো এলাকাতে রাজনীতি বাজনীতি কইরা, মানে এরা আওয়ামী লীগ যে কি ছিল আমাদের এলাকাতে আর কি বানাই দিছে এরা। আজকে রেজাল্ট, এরাই বাড়ি করে ঘুমাইতে পারে না, এদের প্রতিষ্ঠান ভাঙচুর হয়ে গেছে, লুটপাট হয়েছে। যারা প্রকৃত আওয়ামী লীগ করছে, ভালো মানুষ যারা ছিল, তারা কিন্তু এখন এলাকায় চুপচাপ আছে, এদের সাথে কারোর ঝামেলা নাই। আশা করি এখান থেকে আগামী দিনের জন্য শিক্ষা নেবেন। ভালো থাকবেন।